আচ্ছা ভাইরা, তোমাদেরকে হচ্ছে একটা জিনিস দেখাই যে এখানে দুইটা মৌল লেখা না, একটা হচ্ছে তোমার ক্যালসিয়াম, সিইউ না কিন্তু সিএ, ক্যালসিয়াম, আর হচ্ছে তোমার পটাশিয়াম, হ্যাঁ সরি। তো এখানে 40 হচ্ছে তোমার এদের ভর সংখ্যা, আর এখানে 39 হচ্ছে ভর, 20 কি প্রোটন সংখ্যা, 19 হচ্ছে তোমার পটাশিয়ামের কি সংখ্যা, প্রোটন সংখ্যা। আচ্ছা বুঝলাম। এখন আমাদেরকে মূলত এটা নির্ণয় করতে বলছে যে এরা পরস্পর কি আইসোটোপ, আইসোবার নাকি অন্য কিছু। দেখো এখানে আমি লিখছিলাম যে আইসোবার কাকে বলে, আইসোটোপ কাকে বলে এবং আইসোটোন কাকে বলে, ঠিক আছে। তো তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে হয়তো বুঝতে পারবা যে যাদের ভর সংখ্যা সমান তাদেরকে কি বলে, আইসোবার, আর প্রোটন সংখ্যা যদি সমান থাকে তাহলে তোমার আইসোটোপ, আর যদি নিউট্রন সংখ্যা সমান থাকে তাহলে কি বলবে, তাহলে সেটাকে আমরা বলতে পারি আইসোটোন। এখন খেয়াল করো যে এখানে তোমার ভর কি এক, মানে দুইটার ভর সংখ্যা কি এক, দুইটার ভর কিন্তু এক না, অর্থাৎ একটার 40 আর একটার 39। এখন খেয়াল করো প্রোটন সংখ্যা কি এক, একটার 20 আর একটার 19, এক না। তাহলে তুমি যদি 40 মাইনাস 20 করো তাহলে কত আসবে ক্যালসিয়ামের ক্ষেত্রে, এখানে আসবে হচ্ছে তোমার 20, ঠিক আছে। এটা কি, এটা হচ্ছে আমার নিউট্রন সংখ্যা, মানে তুমি ভর সংখ্যা দিয়ে যখন প্রোটন সংখ্যা বিয়োগ করবো তখন যেটা আসবে সেটা হচ্ছে তোমার নিউট্রন সংখ্যা। এই হলো আমার ক্যালসিয়ামের। এরপর যদি আমি পটাশিয়ামের ক্ষেত্রে দেখি তাহলে কি আসবে, 39 মাইনাস হবে তোমার 19, কত আসবে 20, কারণ সমানই হবে, দেখা যায়। তো এর জন্য আমরা কি বলতে পারি, এই দুইটাকে পরস্পর কি বলতে পারি, কেউ বলতে পারবা? এই যে দেখো এখানে কি লেখা আছে, আইসোটোন, ঠিক আছে। কারণ কি, কারণ এর যে নিউট্রন সংখ্যা সেটা হচ্ছে তোমার সমান। বুঝতে কি পেরেছো? এখন কি একবার ক্লিয়ার হয়ে গেছে যে বিষয়টা এখানে আমি কি বোঝাতে চেয়েছি? এরা পরস্পর হচ্ছে তোমার আইসোটোন, ঠিক আছে। আর এদের যদি তোমার প্রোটন সংখ্যা সমান হতো তাহলে আমরা আইসোটোপ বলতাম, আর ভর সংখ্যা সমান হলে আইসোবার বলতাম।